পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
Wonderful Irfan, really wonderful. দুদিনের পরিচয়ে তুমি আজকে তোমার পরিবারকে অস্বীকার করছো, আর এখন বলছো একটু সময় দিতে।
আরেকটা কথা, আরেকটা কথা ইরফান,
বলো মা।
আমি এই বিয়ে স্বীকার করি না।
মা পাঠালো তোমাদের জন্য। সারাদিন তো কিছুই খাওয়া হয়নি, আর কিভাবেই বা হবে? সারাদিন যা গেল সবার উপর দিয়ে, এর মধ্যে কি আর খাওয়া গলা দিয়ে নামে?
বকবক করিস না তো মিথিলা, দেখছিস না পাবেল ঘুমাচ্ছে? যা, খাবারটা রেখে এখান থেকে চলে যা।
আমাকে না হয় ধমক দিয়ে থামিয়ে দিলে, কিন্তু মানুষকে কিভাবে থামাবে? তাদের যা বলার তারা তো বলতেই থাকবে, বলতেই থাকবে।
মানুষের মুখ মানে? তুই কার কথা বলছিস? কে কি বলেছে?
কার কথা আবার বলবো? লোকে যা দেখেছে তাই বলছে, বানিয়ে বানিয়ে তো আর কিছু বলছে না।
বলছে তো বলছে, তা তুই আমাকে বলতে আসছিস কেন? আর তোরই এত লোকের কথা শোনার কি দরকার?
বারে, এটা কেমন কথা বললে তুমি? লোকে কানের কাছে এসে ঘ্যান ঘ্যান করতেই থাকবে, করতেই থাকবে, আর আমি শুনতেও পারবো না, তাই না?
না, পারবি না। এই, তোর কতদিন হয়েছে এখানে এসেছিস? কাকে চিনিস তুই? এমন একটা ভাব করছিস মনে হচ্ছে যেন এটা তোরই এলাকা, তোরই মহল্লা।
আমারই তো এলাকা, শুধু তোমাকেই বোঝাতে পারছি না।
কি বিড়বিড় করছিস?
কই কিছু না।
আর মানুষেরও কোনো কাজ নেই, নিজের বাড়ির খবর নেই, কার বাড়িতে কি হলো তা নিয়ে পড়ে আছে।
আমার তো একবার মনে হয়েছিল যৌতুক না দিতে পারলে মনে হয় পারিবার বিয়েটাই হবে না। মামাকে নরম মানুষ পেয়ে যা খুশি তাই বলেছে।
আমার বেলায় কেউ যদি যৌতুক চাইতে আসে না, মুখ একেবারে ঝামা ঘষে দেব।
যৌতুক যৌতুক করিস না তুমি।
যৌতুকে যৌতুক বলবে না তো কি বলবে? তুমি ঘরে বসে নাম পাল্টে ফেললেই তো আর পাল্টে যাবে না, তাই না? আমি তো মাকে বলেই দিয়েছি, আর যাই হোক বড় লোকের বাড়িতে বিয়ে করবো না। লোকে আরো কি বলাবলি করছে জানো?
কি বলছে? উত্তর দিচ্ছিস না কেন? কি বলছে সবাই? কি বলছে বল।
থাক, বললে আবার তুমি রাগ করতে পারো।
ঢং করবি না মিথি, সবাই কি বলছে তা বল।
ওরা বলাবলি করছিল মামা নাকি শুধু পারিপার কথাই চিন্তা করে, তোমাদের দুজনের কথা একদমই চিন্তা করে না। নইলে মামার মতো মানুষ এতগুলো টাকা লোন শোধ করবে কিভাবে? শেষমেশ সবকিছু এসে তোমার ঘাড়েই পড়বে। সবাই আরও বলাবলি করছে এই পারিপার সুখের জন্যই তোমাকে আর পাভেলকে একেবারে সর্বনাশের মধ্যে ফেলে দিচ্ছে মামা। তোমাদের ভবিষ্যতের কথা একেবারেই ভাবছে না। আচ্ছা শোনো, খেয়ে নিও, আমি চললাম, যা ঘুম পাচ্ছে।
শোন, বাবা আমার আর পাভেলের কথা ভাবছে না। কে বলল?
কে না বলো, কারা বলল? আসলে ভেতরে ভেতরে সবাই বলা বলি করছে। 5 কোটি টাকা কি কম নাকি? মামা তো সারা জীবনও এই টাকা শোধ করতে পারবে না, শেষে তোমার ঘাড়ে এসেই পড়বে, তোমাকেই ঠেলতে হবে। আর তুমিও এই টাকা সারা জীবনে শোধ করতে পারবে কিনা সন্দেহ আছে। যাই, খেয়ে নিও।
বাবা কাজটা ঠিক করেনি, বাবা মোটেও ঠিক করেনি কাজটা। বাবা তো কখনোই এতগুলো টাকার লোন শোধ করতে পারবে না। তার মানে সে লোন আমার ঘাড়ে এসে পড়বে? না না, এটা কোনোভাবেই হতে দেয়া যাবে না, কোনোভাবেই না, কোনোভাবেই না।
হ্যাঁ, আমার কথা শেষ হয়েছে। বলো কি বলতে চাও তুমি, বলো, আমি শুনছি, বলো কি কথা আছে তোমার, বলো।
আপনি যা বলেছেন তাই হবে। আমার বাবা যেভাবে আপনাদের কথা দিয়েছে সেভাবেই হবে। আপনাদের পাওনা 5 কোটি টাকা না দেয়া পর্যন্ত আমি ইরফানের ঘরে যাব।
কথাটা যে বলছো ভেবে বলছো তো? মানে একবার তো দিতে পারেনি, এরপরও যে পারবে তার কি কোনো ঠিক আছে?
তাহলে তো আপনাদের ছেলে আপনাদের কাছেই থাকছে ভাবি, কোনো কাল লাগিনীকে বউ করতে হচ্ছে না তাকে।
আরে কি বলছো তুমি এসব? কি বলছোটা কি?
ঠিকই বলছি ইরফান, ব্যাপারটা এখন আর 5 কোটি টাকার মধ্যে নেই। যতদিন বাবা তোমাদের এই পাওনা টাকা না দেবে ততদিন তোমরা সবাই মিলে বাবাকে গালমন্দ করবে। মেয়ে হয়ে কি সেটা আমার শোনা উচিত?
তাহলে সত্যি তোমার বাবার 5 কোটি টাকা দেওয়ার মতো দম আছে?
বাবার না থাক, আমার আছে। আমি দেব আপনাদের 5 কোটি টাকা, শুধু একটা শর্ত, এর মধ্যে বাবাকে নিয়ে আপনারা কেউ কোনো আজে বাজে কথা বলতে পারবেন না। রাজি আছেন আপনারা এই শর্তে?
তুমি তুমি দেবে 5 কোটি টাকা? কিভাবে? আলাদিনের প্রদীপ পেয়েছো নাকি কোনো গুপ্তধনের সন্ধান পেয়েছো স্বপ্নে? আরে 5 কোটি টাকায় কত টাকা হয় জানো সেটা তুমি?
না, জানি না, কোনোদিন চোখেও দেখিনি। কিন্তু দেনাটা যেহেতু আমার বাবা করেছেন, তাই শোধটাও আমাকেই করতে হবে। জানেন তো, বাবার দেনা সন্তানকেই শোধ করতে হয়। আপনারা কিন্তু আমার শর্তের কথাটা বললেন না। যতদিন না আপনাদের পাওনা শোধ হচ্ছে ততদিন পর্যন্ত আমার বাবাকে নিয়ে একটা বাজে কথা, একটা খারাপ মন্তব্য আপনারা করতে পারবেন না। রাজি আছেন আপনারা এই শর্তে?
এই মেয়ে বলে কি?
রাজি, রাজি, রাজি। একদিন ইরফানের বাবাকে নিয়ে তুমি আমার সাথে বাজি ধরেছিলে, সে বাজিতে হেরে গেছো। আজ নিজের বাবাকে নিয়ে তুমি বাজি ধরলে। আমি জানি এবারও তুমি হেরে যাবে। তখন নিজের অবস্থানটা কি হবে সেটা জানো তো? যে ইরফানকে পাবার জন্য তোমার বাবা বাটপাড়িটা।
শর্তের কথাটা ভুলে গেলেন আপনি? শর্তটা দিয়েছি, আমার বাবাকে নিয়ে আর একটাও খারাপ কথা বলতে পারবেন না আপনারা।
ঠিক আছে, মেনে নিয়েছি, মেনে নিলাম।
থামো, প্লিজ থামো, সবাই থামো। অনেক হয়েছে তোমাদের শর্ত দেয়া দি। এবার আমাকে একটু চুপ করে ভাবতে দাও কিভাবে বাবাকে থানা থেকে নিয়ে আসবো। আমি আমার বাবাকে থানা থেকে নিয়ে আসতে চাই। আর মা, তুমি যতই বলো পারিকে তুমি আমার স্ত্রী হিসেবে মেনে নাওনি, তাতে কিন্তু সত্যিটা বদলায় না। আর সত্যিটা এই যে পারিকে আমি ধর্ম মতে আইন অনুযায়ী বিয়ে করেছি। সুতরাং বিয়ের পরে একজন স্ত্রী যেভাবে স্বামীর কাছে থাকে, পারিও ঠিক সেই মর্যাদায় আমার কাছে থাকবে। পারি, তুমি আমার সাথে উপরে চলো। উপরে তো আমার রুম, তুমি তো জানো। এসো, তোমাকে রেখে আমি থানায় যাব।
যে কথা আমি দিয়েছি আমি সে কথা রাখবো। আমি তোমার রুমে যাব না।
তুমিও কি পাগল হয়ে গেলে নাকি পারি?
আহা ইরফান, কেন জোর করছো ওকে? তুমি শুনলে না, এটা নাকি ওর বাবার আত্মসম্মানের ব্যাপার। তুমি কি তোমার পারির বাবার আত্মসম্মান বোধ নষ্ট হতে দিতে পারো বলো?
ভাবি প্লিজ প্লিজ তুমি আমাদের মাঝখানে এসো না।
তোমরা যখন আমাদের মধ্যে এসে পড়েছো, আমরা তো অবশ্যই তোমাদের মধ্যে আসবো। ইরফান, যাও, তুমি উপরে যাও।
কিন্তু
তোমার সামনে সব কথা হয়েছে, এর বাইরে আর একটা কথা আমি শুনতে চাই না, বুঝতে চাই না। যে টাকা তার বাবা দিতে চেয়েছে সেই টাকা দিলেই এই মেয়ে ওপরের সিঁড়িতে পা রাখবে, তার আগে নয়।
আহারে বেচারি, তাহলে এই মেয়েটা কোথায় থাকবে মা?
সুমির মা, সুমির মা,
জি চাচি।
আজ থেকে এই মেয়েটা তোমার রুমে তোমার সাথে থাকবে।
জি।
কথা কানে যায়নি? বলেছি আজ।
আপনার ঘরে একটু থাকতে দেবেন না আমাকে?
হ্যাঁ, কেন নয়, আসেন ছোট ভাবি, আসেন।
তুমি থানায় যাও ইরফান, আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ভালো থাকবো। তুমি তোমার কর্তব্যটা পালন করো, আমি আমারটা করছি। যাও ইরফান, যাও।
আসেন, আপনি আমার সাথে আসেন। এই যে, এই যে এইদিকে। হ্যাঁ, এই যে, এই যে এইদিকে।
মা খুব ভালো শাস্তি দিয়েছেন, বোঝেন নাই ব্যাপারটা? খুব ভালো।
এই মেয়ের কারণে আমার ইরফান আমার থেকে দূরে চলে গেছে। আজ গেছে ওসমান। এই মেয়েকে আমি এত তাড়াতাড়ি ছেড়ে দেব, এত সহজে ছেড়ে দেব? এত সহজে না।
ঠিকই বলেছেন মা, কিন্তু মানে বলছিলাম, যদি ওই মেয়েটা সত্যি সত্যি 5 কোটি টাকা দিয়ে দেয় মা, তখন?
এত কষ্টের মধ্যেও তুমি আমাকে হাসালে মিতু। 5 কোটি টাকা না, যাদের 500 টাকার মুরদ নেই তারা দেবে 5 কোটি টাকা। এই মেয়ের সাধের বিয়ের আমি গলা টেপে ধরেছি, এখন শুধু দম বের হবার অপেক্ষা।
ধ্যাত, আমাকে আর কখনো কল দিবে না। আমি তোমার সাথে আর কোনো কথা বলতে চাই না। Blocking you. সাহস কত খ্যাতটার, এত কিছুর পরেও আমাকে কল দিচ্ছে।
তুমি আর আমাকে কখনো কল দেবে না, আমি আর কথা বলতে চাই না, ব্লকিং। চাপ বাবা, আমি আবার কি করলাম?
জি স্যার, কাল পরশু সাপ্তাহিক ছুটি, কেউ চাইলেও কিছু করতে পারবে না। রবিবার দিন ফার্স্ট আওয়ারে তাকে কোর্টে ওঠানো হবে। জি, আমরা মাত্রই থানায় ফিরেছি। না, তেমন কোনো অসুবিধা হয়নি, তবে স্যার আমি আপনাকে পরে সব আপডেট জানাবো। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা করবেন না, রাখছি, আসসালামু আলাইকুম। আরে ইরফান, এসো, বসো বসো
আব্বা আপনি এটা কেন করলেন? কেন করলেন আহাদ ভাই?
বসো।
ভাই আপনি তো বাবাকে অ্যারেস্টটা না করলেও পারতেন, পারতেন না? আর বাবা তো পালিয়ে যাচ্ছিল না। আমরা আপনাকে বললাম, আমি নিজে আপনাকে বললাম লোনের টাকা শোধ করে দেবো, তারপরও
ইরফান, আমি চাইলেই যদি আটকাতে পারতাম তাহলে সেটা কেন করব না বলো তো? তোমাদের সাথে আমার তো কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, পারিবারিক শত্রুতা নেই। বিশ্বাস করো ইরফান, এই বিষয়টা যদি আমার হাতে থাকতো তাহলে আজকে যা হচ্ছে, পরবর্তীতে যা ঘটবে, আমি তা হতে দিতাম না। ইরফান, তুমি হয়তো আমাকে বিশ্বাস নাও করতে পারো, কিন্তু সত্যি আমার হাতে কিচ্ছু করার নেই। অনেক উপর থেকে এই কলকাঠি নাড়া হচ্ছে, আমি আর কিচ্ছু করতে পারবো না।
আপনি পারবেন না। কিন্তু আপনি না পারলে আর কে পারবে ভাই? কোনো একটা উপায় তো নিশ্চয়ই আছে, একটা ব্যবস্থা তো নিশ্চয়ই করা যাবে ভাই, যাবে না বলেন? আমার বাবা ওসমান আলী খান পাহাড়ের মতো মানুষ, আর ভুল তো মানুষ মাত্রই হয়, হয় না ভাই? না হলে তো মানুষ ফেরেশতা হয়ে যেত, যেত না? সমাজে তার কত সুনাম, দেশের ব্যবসায় তার কত অবদান, এরকম মানুষ হাজতে থাকতে পারে ভাই বলেন? ভাই প্লিজ কিছু একটা করেন, কোনো একটা ব্যবস্থা করেন প্লিজ আহাদ ভাই, প্লিজ।
আহ ইরফান, ইরফান শান্ত হও, বসো বসো।
ভাই বাবার জামিনের জন্য কি করতে হবে? আমি সব ব্যবস্থা করছি। কত টাকা লাগবে আমাকে বলুন, আমি সব ব্যবস্থা করবো ভাই।
ইরফান, বিষয়টা শুধু টাকার না।
টাকার না? তাহলে কিসের বলেন আমাকে।
আসলে ইরফান, বলতে গেলে কি, ওসমান আঙ্কেল জামিনের কোনো পথই খোলা রাখেননি। বিশেষ নির্দেশনায় আগামী রবিবার ফার্স্ট আওয়ারে ওনাকে কোর্টে তোলা হবে এবং আমি যতদূর বুঝতে পারছি ওই দিনই তার সমস্ত প্রপার্টি ব্যাংকের হাতে তুলে দেওয়া হবে। আর তোমার বাবাকে জেলে যেতেই হবে।
আর
এত সহজেই ওসমান সাহেবকে বাইরে বের হতে দেবেন না উনি।
উনিটা কে? মানে কার কথা বলছেন ভাই আপনি?
আমার বাবার আর আমার পুরো পরিবারের সবার মান সম্মান এখন আমার হাতে।
আর আপনারটা? আপনি সবার কথা ভাবলেন, শুধু নিজের কথাই ভাবলেন না।
ইরফান আলী খান, ওসমান আলী খানের ছোট ছেলে, মেলবোর্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছ এবং বাবার পছন্দ করা মেয়েকে বিয়ে করতে চলে এসেছো দেশে। কিন্তু বিয়ে ভেঙে গেছে এবং বাবার ব্যবসার ভরাডুবি হয়েছে।